নমস্কার বন্ধুরা, banglatraining.com থেকে আমি পীযূষ গুপ্তা। এটা আমাদের সেলফ স্ক্রিপ্টিংয়ের উপরে 14 নম্বর এপিসোড। এই এপিসোড থেকে আমাদের আসল সেলফ স্ক্রিপ্টিং শুরু হবে, আর প্রত্যেকটা এপিসোডে কমপ্লেক্সিটি একটু করে বাড়বে। তো আমি এটা আস্তে আস্তে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের মাথার ওপর দিয়ে না যায়, যেন আপনারা বুঝতে পারেন। তো শুরু করা যাক। তার আগে একটা Command আমি দেখিয়ে দিই, তারপরে শুরু করব। একটা Command যেটা আমি বলেছি না বলিনি আমার মনে নেই, তাই আপনাদের একটা Command দেখিয়ে দিই। কমান্ডটার নাম হচ্ছে echo command, ECHO। এই echo কমান্ডে কি হয়, echo command লেখার পরে একটা স্পেস দিয়ে ইনভার্টেড কমার ভেতরে আমি যা লিখব সেটাই আমার আউটপুটে আসবে। আমি লিখলাম echo পীযূষ ইনভার্টেড কমার মধ্যে, এখানে আমার আউটপুটে এলো পীযূষ। আপনি ভাবছেন এটা তো খুব সিম্পল জিনিস, এটা আবার কি নতুন জিনিস, আর এটার মধ্যে আছেটাই বা কী? তো এটার মধ্যে কি আছে আমি দেখাবো আপনাদের। যেমন সিএতে আমাদের কি লিখতে হয়, প্রিন্ট এফ। আমার সিটাই আপাতত এখন মনে আছে, প্রিন্ট এফ লিখে তারপরে আপনার পার্সেন্টেজ ডি দিয়ে ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করে হ্যান ত্যান করে আউটপুট দিতে হয়। এখানে অত কিছু নয়, echo টাইপ করলাম, যেটা আমি দেখাতে চাই সেটা দেখিয়ে দিলাম। তো শুরু করা যাক। এবারে প্রথমে আমি আমার টেক্সট এডিটারটা চালিয়ে নেব। আমার টেক্সট এডিটার হলো জি পার্টেড, সরি জি পার্টেড নয়, জি এডিট। জি এডিটটা চালিয়ে নিলাম। আমি অন্য অন্য এপিসোড করছিলাম, তাই মুখ থেকে হঠাৎ করে জি পার্টেডের নামটা বেরিয়ে গেল। আরও কিছু ভিডিও তৈরি করছিলাম। তো প্রথমে টেক্সট এডিটারটা চালিয়ে নিলাম। আপনারটাও চালিয়ে নিন, সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করলে কি হয় আরও সুবিধা হয় বুঝতে। তো আমি কি করব, প্রথমে এখানে ফাইলটাকে আগে সেভ করি। কিছু লেখার আগে আমি সেভ করে দিলাম। লিখলাম কি, একটা নাম দিয়ে দিই ss1 self script 1.sh। এগুলো আমি অনেকবার আগে ট্রাই করেছি, এপিসোডগুলো ঠিকঠাক হয়নি বলে আবার নতুন করে রেকর্ড হচ্ছে। তাই এই যে আমার আনসেভড ফাইল যেটা আছে সেটাকে দেখাচ্ছে এখানে। SH কেন এক্সটেনশন দিচ্ছি? লিনাক্সে সাধারণত কোনো এক্সটেনশন লাগে না। SH দিচ্ছি যেন আমি নিজে বুঝতে পারি, আর আমার যে টেক্সট এডিটরটা ইউজ করছি সে যেন বুঝতে পারে যেটা Shell Script. ফলে আমি যখন কোডগুলো লিখবো সেক্ষেত্রে কি হবে, আমার টেক্সট এডিটার একটা নির্দিষ্ট কালার স্কিমে সেগুলোকে দেখাবে, আমার সিনট্যাক্সগুলোকে। তো এটা টেক্সট আমার দেখতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। তো সেভ করে দিলাম। এবারে আমি শুরু করি। এখানে আমি কি লিখব, ECHO echo hello world. Echo hello world দিলে এই স্ক্রিপ্টটা আমাদের কি করবে, প্রিন্ট দেখাবে হ্যালো ওয়ার্ল্ড স্ক্রিনেতে।
এখানে একটু কমেন্ট করে দিই। কমেন্টিং তো আপনারা জানেন প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজেতেই কমেন্টিং করতে হয়, অন্য ডেভেলপারদের যাতে বুঝতে সুবিধা এবং নিজেও যাতে বুঝতে সুবিধা হয়। কারণ কোড করতে করতে কী হয়, কোডের কমপ্লেক্সিটি এত বেড়ে যায়, কোডটা এত বেড়ে যায়, কোন প্রোগ্রামটা কোন ফাংশনটা কী কাজ করে নিজেই বোঝা যায় না। তো তার জন্য কমেন্টিং করতে হয়। তো এখানে কমেন্ট করতে গেলে কি হয়, যে লাইনটাতে আমি কমেন্ট করব তার আগে একটা হ্যাশ সাইন দিতে হয়। আমি অলরেডি দিয়ে দিয়েছি, যেটা ব্লুতে দেখাচ্ছে। তো আমি এখানে লিখব this is my first shell script. তো এটাকে আমি সেভ করে দিই, সেভ করে দিলাম। এটা খোলাই থাক, সাইডে রাখি। এবারে আমি টার্মিনাল চালাবো, দেখবো আমার এই সিম্পল সেলফ স্ক্রিপ্টটা কাজ করছে কিনা। তো প্রথমে সেলফ স্ক্রিপ্টটাকে আমি কি করে রান করাবো, টার্মিনালে যাব, তারপরে টাইপ করব sh for shell script, তারপরে আমি টাইপ করব আমার সেলফ স্ক্রিপ্টের নামটা। এখানে যেমন আমার সেলফ স্ক্রিপ্টের নাম আছে ss1.sh। Enter press করব, কি দেখাচ্ছে, হ্যালো ওয়ার্ল্ড। অনেকের কাছে এটা কিছুটা হাস্যকর হতে পারে যে এটা কি এমন একটা জিনিস দেখালো, একটা সাদা একটা সিম্পল জিনিস, এটা বাচ্চা ছেলেও করতে পারবে। তো আমি সেই কমপ্লেক্সিটিতে যাব, প্রোগ্রাম কমপ্লেক্সিটিতে যাব, কিন্তু মাইলের পর মাইল দূরত্ব অতিক্রম করতে গেলে প্রথম পদক্ষেপ দিয়ে শুরু করতে হয়, তাই প্রথম পদক্ষেপ দিয়ে শুরু করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সি বা C++ বা সি শার্পতে যেরকম অনেক রকম এখানে সেমিকোলন দিতে হয়, এইভাবে সেমিকোলন দিতে হয়, সেসবের কোনো এখানে বালাই নেই, একদম সিম্পল জিনিস। Just type echo and the string, echo এবং একোর ডাবল কোট ইনভার্টেড কমার মধ্যে যা লিখতে চাই সেটা। তো আজকে প্রথম এপিসোড, যেহেতু আমাদের প্রথম এপিসোড নয়, 14 নম্বর এপিসোড, কিন্তু আসল সেলফ স্ক্রিপ্টিংয়ের প্রথম এপিসোড, তো আমি এতটাই আজকে রাখতে চাই। পরের এপিসোডে দেখা হচ্ছে। অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।